নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদে পাকা আমের লাড্ডু, সবাই দেখতে থাকুন। তো দেখুন, এখানে নিয়ে নিলাম লাড্ডুর উপকরণ: বড় সাইজের একটি আম, নারকেল কুড়া, ঘি, চিনি এবং গুঁড়ো দুধ। দেখুন, আমটা অনেক বড়, একটা আমে আমার হয়ে যাবে লাড্ডু। তো আমটা প্রথমে আমি ছুলে নেব। দেখুন, হ্যাঁ, ভালো করে ছোলা হয়ে গেলে দেখুন অনেক বড় আমটা। তো আপনারা যদি না থাকে তাহলে দুইটা আম নিতে পারবেন, দুইটা আম নিয়ে করতে পারবেন ছোটো সাইজের বা মাঝারি সাইজের। তো আমি আমটা, তো এতগুলো আমের পাক হলো, দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, আমি একটা ঝাঁকুনির সাহায্যে ঘষে নিলাম। তো এখন নারকেল পাউডার নিয়ে নিলাম 1 কাপের মতো, দেখতে পাচ্ছেন। তো এখন আমের পাকগুলো পাত্রে বসিয়ে দিলাম, দেখুন রান্নায়। তো এখন এগুলো ঘন হতে একটু নেড়ে চেড়ে দেব। এগুলো ঘন হতে আমি এদিকে নারকেল কোড়াগুলো একটু 2-3 মিনিট নেড়ে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিগুলো দিয়ে আমার পাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন এদিকে আর একটু নেড়ে চেড়ে দেব, 2-3 মিনিট নেড়ে চেড়ে নিলে হয়ে যাবে। দেখুন আমার হয়ে গেল, একটু নাড়াচাড়া করে গরম করে নিলাম, ঢেলে নিলাম। এখন আবারও চলে আসলাম আমার পাকে। দেখুন এগুলো আরও ঘন হবে।
এখন আমের লাড্ডু রান্না করাটা পুরোটাই লো আঁচে করতে হবে।
এতটুকু ঘন হতে
এখন দিয়ে দেব নারকেল পাউডার।
সব দেবো না, একসাথে আস্তে আস্তে দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন নারকেল কোড়া দেওয়াতে এটা অনেক ঘন হচ্ছে। তো আমি পরে বাকি সবও দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আধা কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়াতে দেখুন বন্ধুরা অনেক দারুণ হয়, লাড্ডুটা খেতে অনেক ভালো লাগে, তাই গুঁড়ো দুধটা দিতে হবে। তো দেখুন এখন ভালো করে নেড়ে চেড়ে নিলাম। যতক্ষণ না ঘন হয় ততক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম আধা চা চামচ ঘি, বা আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো ঘিটা দিলে এখানে পাত্রের সাথে লাগবে না, উঠে আসবে অনেক সহজে। লাড্ডুটা খেতে অনেক দারুণ লাগবে, একটা সেন্ট অনুভব হবে। দেখুন তো আমার পাকা আমের লাড্ডুর পাক হয়ে গেল। দেখুন এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা থালে নিয়ে নিলাম। তো একটু 10 মিনিটের জন্য ঠান্ডা হতে দেব, ফ্যানের নিচে রাখবো। দেখুন 10 মিনিট হয়ে গেল, আমি হাতে একটু ঘি লাগিয়ে নিলাম। নিয়ে এখন লাড্ডুর শেপ নিয়ে নিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে লাড্ডুর শেপ করে নেব। দেখুন, হ্যাঁ, আমার একটা লাড্ডু হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো আমি একই সাইজের সবগুলো করে নিলাম। এখানে আমার 10টা লাড্ডু হলো একটি আম দিয়ে, দেখতে পাচ্ছেন। এখন নারকেল কোড়াতে আরেকটু সুন্দরের জন্য ঘুরিয়ে নেব।
দেখতে পাচ্ছেন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। এটা দিলে একটু সুন্দর লাগে, ভালো লাগে দেখতে লাড্ডুটা। তো আমি হাতের তালু দিয়ে করিনি, আমি এমনি করেছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে হাতের তালুর সাহায্যে করতে পারবেন। তো পাকা আমের লাড্ডু সব হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আমি উপর দিয়ে একটু কাজু বাদাম দিয়ে সাজিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। অনেক গরম পড়েছে বন্ধুরা, এখন
এখন অনেক পাকা আম পাওয়া যায়।
পাকা আম দিয়ে আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন পাকা আমের লাড্ডু। খেতে অনেক দারুণ হয় বন্ধুরা, আমার অনেক ভালো লেগেছে, অবশ্যই আপনাদেরও অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অনেক দারুণ হয়েছে, অনেক লোভনীয় হয়েছে এই পাকা আমের লাড্ডু। আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের আপনজনদের অবশ্যই শেয়ার করে দিবেন। দেখুন, আমি একটা লাড্ডু কেটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একটু আটালে টাইপের হবে এটাই, যেহেতু পাকা আমের লাড্ডু। দেখতে পাচ্ছেন ভিতরে অনেক সুন্দর হলো কালারটা। তো আপনারা চাইলে 1 কি 2 সপ্তাহের জন্য ফ্রিজে সংগ্রহণ করে রেখে দিতে পারবেন। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।